আদম শহর মক্কা নগর, আদম শহর মক্কা নগর, ফুটলো কিসের ফুল? আদার দিয়াছে আলো ভূখণ্ড আকুল। আদম শহর মক্কা নগর, আদম শহর মক্কা নগর, ফুটলো কিসের ফুল? আদার দিয়াছে আলো ভূখণ্ড আকুল। নহে সে ফুল রক্ত জবা গোলাপ, নহে গোলাপের বাবা, নহে সে ফুল রক্ত জবা গোলাপ, নয় গোলাপের বাবা। জপিছে নাম রাত্রি দিবা আল্লাহ রাসূল, জপিছে নাম রাত্রি দিবা আল্লাহ রাসূল। আদম শহর মক্কা নগর, ফুটলো কিসের ফুল? আদার দিয়াছে আলো ভূখণ্ড আকুল। মানুষ নয় সে কন শুনি, মানুষের শিরোমণি, দেবতা নয় দৈববাণী, অকুলে দিয়াছে কুল। মানুষ নয় সে কোন শুনি, মানুষের শিরোমণি, দেবতা নয় দৈববাণী, অকুলে দিয়াছে কুল। ফুটল কিসের ফুল? আদার দিয়াছে আলো ভূখণ্ড আকুল।
নয় সে অবলা ভালা, নাহি তার সংসারের জ্বালা। নয় সে ভোলা ভালা, নাহি তার সংসারের জ্বালা। না করে রাখলো খেলা, আশ্চর্য এক নূরের পুতুল। না করে রাখালো খেলা, আশ্চর্য এক নূরের পুতুল।
ফুটল কিসের ফুল?
ফুটলো কিসের ফুল? আদম শহর মক্কা নগর, আদম শহর মক্কা নগর, ফুটলো কিসের ফুল? আদারে দিয়ে আছে আলো মুখণ্ড আকুল। জ্ঞানী নয় সে গানের দাতা, কেহ কেহ কয় বিধাতা। জ্ঞানী নয় সে গানের দাতা, কেহ কেহ কয় বিধাতা। কলির জীবন উদ্ধারের কথা ভুলে গেছে দিনের রাসূল। ফুটলো কিসের ফুল? আদম শহর মক্কা নগর, ফুটলো কিসের ফুল? আদারে দিয়াছে আলো প্রখণ্ড আকুল, ফুটলো কিসের ফুল? রজক কয় সেই ফুল তুলিতে চলো যাই, কানতে কানতে। রজক কয় সেই ফুল তুলিতে চলো যাই, কানতে কানতে। চাহে সেই ফুলার রসেতে, চাহে সেই ফুলার রসেতে, পাইতে নবী পায়ের ধুল, পাইতে নবী পায়ের ধুল। আদম শহর মক্কা নগর, ফুটলো কিসের ফুল? আদম শহর মক্কা নগর, ফুটলো কিসের ফুল?
আদম শহর মক্কা নগর ফুটল কিসের ফুল?
শহর মক্কা নগর ফুটল কিসের ফুল?
আদম শহর মক্কা নগর
শহর মক্কা নগর ফুটল কি।
ফুটল।